Amar Khabor.
৭৮তম স্বাধীনতা দিবসের কথা মাথায় রেখেই সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ডস এর বোলপুর শোরুমে হীরের গয়নার মজুরিতে ৭৮% পর্যন্ত ছাড় রয়েছে এবং সোনার গয়নার মজুরিতে ৩০% পর্যন্ত ছাড় রয়েছে।
মুম্বাইয়ে শ্রমিকের উপর নৃশংস হামলা, কেটে দেওয়া হলো কান, গুরুতর জখম হয়ে ফিরলেন বীরভূমের রাহুল। জীবিকার সন্ধানে মুম্বাইয়ে মালাডে রাজমিস্ত্রি শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছিলেন বীরভূমের নলহাটি ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাহুল সিং। অভিযোগ, বাড়ি ফিরে আগে কাজের পাওনা টাকা চাইতে গিয়ে নৃশংস হামলার শিকার হন তিনি। অভিযুক্তরা তার একটা কান সম্পূর্ণ এবং অপরটি অর্ধেক অংশ কেটে দেয়। শুধু তাই নয়, রাহুলের মুখেও গুরুতর আঘাত করা হয়েছে। স্থানীয় এক হাসপাতালে চিকিৎসা শেষে সোমবার বাড়ি ফেরেন রাহুল। তাকে দেখে ক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা। দোষীদের দ্রুত গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানিয়েছে পরিবার।
মুম্বাই গেছিলাম কাজ করতে, মুম্বাই মালাটে কাজ করছিলাম। ওদের কাছে টাকা পয়সা পেতাম মুম্বাই সেঠদের কাছে। আমি বললাম কি বাড়ি যাব, আমাকে টাকা দাও। ওরা বলছে কি এখন আমার টাকা পয়সা ঢুকেনি। নিয়ে আমি পুলিশ কমপ্লেন করলাম। নিয়ে পুলিশ যখন কমপ্লেন করলাম, এবার ধরো পুলিশ কমপ্লেন করার পরে ওখানে কিছু ছেলে নিয়ে আমাকে এখানে কানে ব্লেড চালালো। নিয়ে এই অবস্থায় আমি 2-3 দিন বাইরে ঘুমাচ্ছিলাম। নিয়ে আমি যখন দেখালাম তো বলছে কি কান তোমার কেটে বাদ দিতে হবে।
তুমি ওখানে হসপিটালে দেখিয়েছিলে?
হ্যাঁ।
দুই দিকে কি ব্লেড চালিয়েছিল?
হ্যাঁ, দুই পাশে ব্লেড চালিয়ে এরকম করেছে।
মারধরও করেছিল?
হ্যাঁ, মারধর করেছে।
যারা করেছে তারা কারা করেছে?
ওখানকার স্থানীয় মানে ছেলেপেলাকে দিয়ে করিয়েছে।
কে করিয়েছে?
ওটা হচ্ছে শেখ।
কি নাম তার?
তার নাম হচ্ছে নেহাল।
তুমি ওখানে কি কাজ করতে গেছিলে?
লেবারের।
কতদিন ধরে কাজ করছিলে?
6-7 মাস।
কোনো টাকা দেয়নি?
না, আগে সব টাকা দিয়েছে, এবার যা এবার পেতাম ওই টাকাগুলো দেয়নি।
কি চাইছো তুমি?
কি চাইবো, মানে যেটা সত্যি ওটাই।
আমার ছেলে কাজ করতে যেয়ে 5টা 10টা ছেলে মিলে আমার ছেলেকে ক্ষতি করেছে এত। হ্যাঁ, আমি কি করব? আমার কাছে হাতে পয়সা নাই করি, আমি গরিব মানুষ, খেটে খাই।
আমরা তো খাচ্ছি আর খেছি।
আমি ছেলেকে দেখাতে পারবার পয়সা নাই। বললেন এই অবস্থাতে এসেছে, আমি তো দেখে কিছু ভাবনা করতে পারছি না খুব।
কি চাইছেন আপনি?
আমি কি চাইছি, আমার ছেলেটা যেন ভালো থাকুক, ভালো খেতে, শরীরে কিছু নাই, আমার কাছে টাকা পয়সা কিছু নাই। আমি আর কি চাহাতে পারি? আমার যেন আমার ছেলেটা ভালো হয়ে থাকতে, আর কি চাহাবো আর?
এই বিচার চাই, তাই বল, এই বিচার চাই।
বিচার করতে বাস।
আপনার নাম কি?
মেরেছে, এত মেরেছে ছেলেটাকে, এত মেরেছে।
78তম স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবসের কথা মাথায় রেখেই সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ডস এর বোলপুর শোরুমে হীরের গয়নার মজুরিতে 78% পর্যন্ত ছাড় রয়েছে এবং সোনার গয়নার মজুরিতে 30% পর্যন্ত ছাড় রয়েছে 17ই আগস্ট পর্যন্ত। 85 বছরেরও পুরনো এই সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ডস এবং 185টিরও বেশি ব্রাঞ্চ রয়েছে সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ডস এর। তারই মধ্যে বোলপুরের সেনকো গোল্ডস অ্যান্ড ডায়মন্ডস, যার ঠিকানা ইয়েস ব্যাংকের কাছে শান্তিনিকেতন রোডের উপরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।